পলাশকে অনুরোধ করবো একবার আমাদের মঞ্চে আসার জন্য।
প্রথম সেমিফাইনালে ম্যান অফ the match হচ্ছে পলাশ দা।
আর আমি অনুরোধ করবো আমাদের সঙ্গে সুপার ইউসুফ খান মহাশয়কে একবার স্টেজের সামনে আসার জন্য।
এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে কিন্তু।
ফার্স্ট সেমিফাইনাল ম্যান অফ the match নগদ 10,000 টাকা, যার দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী সাহিল খান মহাশয়।
ফার্স্ট সেমিফাইনালে ম্যান অফ the match তুলে দিচ্ছে কিন্তু।
পুরস্কারটি দিচ্ছেন ইউসুফ খান মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক।
ম্যান অফ the match হয়েছে কিন্তু পলাশ দা। ফাইনালে ফার্স্ট সেমিফাইনালে ম্যান অফ the match.
চলে আসছি পরবর্তী পুরস্কার। পরবর্তী পুরস্কার হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের ম্যান অফ the match নগদ 10,000 টাকা, যার দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী ভাস্কর। দ্বিতীয় সেমিফাইনালের man of the match Bhaskar, ওনার ব্যক্তিগত পুরস্কার নগদ 10,000 টাকা। পুরস্কারটি দাতা গৌতম চক্রবর্তী মহাশয়।
দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the match হয়েছে কিন্তু ভাস্কর দা।
পুরস্কারটা তুলে দেবেন আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রী রাজকুমার সর্দার মহাশয়। ওনাকে অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য। দ্বিতীয় semifinal man of the match Black Horse এফসির ভাস্কর, পুরস্কার নগদ 10,000 টাকা। একটু হাততালি হয়ে যায় সবাই মিলে, একটু জোরে হাততালি হয়ে যায় সবাই মিলে। ধন্যবাদ। চলে আসছি পরবর্তী পুরস্কার, যে সেরা দর্শকের পুরস্কারটা আমাদের আটকে ছিল, সেই সেরা দর্শকের পুরস্কার হচ্ছে গণেশ। পুরস্কার একটি stand fan,
Man of the match হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে ম্যান অফ the match হয়েছে কিন্তু ভাস্কর দা।
যা দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী। পুরস্কারটি অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য।
সেরা দর্শকের পুরস্কার তুলে দিচ্ছে কিন্তু
চলে আসছি পরবর্তী পুরস্কার। পরবর্তী পুরস্কার ব্যক্তিগত পুরস্কার রয়েছে আপার, যা দাতা ইরা। মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। ব্ল্যাক হর্স এফসির যে কোনো একজন কর্মকর্তাকে অনুরোধ করবো একবার মঞ্চে আসার জন্য। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক মানসিক মৌসুম শেখ মহাশয়। ধন্যবাদ ব্যক্তিগত পুরস্কারটি নেওয়ার জন্য। পুরস্কার রয়েছে আবার পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী উত্তম বিশ্বাস মহাশয়। অনুরোধ করবো একবার মঞ্চে আসার জন্য।
কর্মকর্তা আছে।
ব্যক্তিগত পুরস্কার আপার, যা দাতা ইরা অ্যান্ড শাইন একাডেমি।
ইন্ডিভিজুয়াল প্রাইজ তুলে দিচ্ছে কিন্তু।
আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রী জিকো সর্দার মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রী সৌম্যজিৎ বাগ মহাশয়। আমি অনুরোধ করব ব্ল্যাক হর্স এফসি টিমের যে কর্মকর্তা বা প্লেয়ার যে কোনো একজনকে আসার জন্য।
প্লেয়ার প্লে ট্রফি তুলে দিচ্ছে কিন্তু।
ফেয়ার প্লে ট্রফি তুলে দিল কিন্তু।
চলে আসছি, আচ্ছা, চলে আসছি পরবর্তী পুরস্কার সেরা গোলকিপার। সেরা গোলকিপার নগদ 10,000 টাকা, যা দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রী মিন্টু চক্রবর্তী মহাশয়, স্বর্গীয় শ্রী দুলাল চক্রবর্তী মহাশয় এবং স্বর্গীয় শ্রীমতী মীরা চক্রবর্তী মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে পুরস্কার পাবে ভাস্কর, ব্ল্যাক হর্স তমলুকের ভাস্কর।
সেরা গোলকিপার হয়েছে কিন্তু ভাস্কর দা।
পুরস্কারটি তুলেছেন ভারত সাইকেলের কর্ণধার
সেরা গোলকিপার হয়েছে কিন্তু ভাস্কর দা।
পার্থ। একটু সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। সেরা গোলকিপার এবছর ভাস্কর। চলে আসছি পরবর্তী পুরস্কার সেরা ডিফেন্ডার। এবছর সেরা ডিফেন্ডার হিসাবে নির্বাচিত হয়েছে বিকাশ সাইনি, SS construction. ওনার ব্যক্তিগত পুরস্কার রয়েছে নগদ 10,000 টাকা, যা দাতা আমাদের সঙ্গে শুভনিচয় বিশ্বজিৎ গুহ মহাশয়।
সেরা ডিফেন্ডার
পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মাননীয় শ্রীমতী অঞ্জনা দে মহাশয়। ওনাকে অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য। পুরস্কার সেরা ডিফেন্ডার বিকাশ সাইনি, SS কনস্ট্রাকশন, পুরস্কার নগদ 10,000 টাকা।
সেরা ডিফেন্ডার 10,000 টাকা তুলে দিচ্ছে কিন্তু এসএস কন্ট্রাকশনের প্লেয়ার ডিফেন্ডারের হাতে।
পুরস্কারটি দিয়েছেন এবছর। চলে আসছি পরবর্তী পুরস্কার। পরবর্তী পুরস্কার এবছরের সেরা রাইট সাইড ব্যাক। সেরা রাইট সাইড ব্যাক হিসেবে নির্বাচিত হয়েছে ব্ল্যাক হর্স তমলুকের আশিক। পুরস্কার নগদ 10,000 টাকা, যার দাতা আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী মানসী উত্তম বিশ্বাস মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন কুমার সার্জিক্যাল অ্যান্ড ল্যাপ্রোস্কোপিক ক্লিনিকের কর্ণধার মাননীয় ডক্টর এস এন কুমার মহাশয়।
সেরা রাইট সাইড ব্যাক হয়েছে কিন্তু আশিক।
একটু জোরে হাততালি হয়ে যাক মহাশয়। এবছর সেরা লেফট সাইড ব্যাক হিসেবে নির্বাচিত হয়েছে ব্ল্যাক হর্স তমলুকের আশরাফ। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। আশরাফকে অনুরোধ করবো একবার কোম্পানির পক্ষ থেকে মাননীয় শ্রী কে কে সারাগি মহাশয়। আশরাফকে অনুরোধ করবো একবার স্টেজে আসার জন্য। আচ্ছা, আশরাফ নেই, আশরাফের অবর্তমানে ওনারই টিমের একজন খেলোয়াড় পুরস্কারটি নিয়ে নিচ্ছেন। পুরস্কার নগদ 10,000 টাকা, যা দাতা আমাদের সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক মাননীয় শ্রী নসিম শেখ মহাশয়। পুরস্কারটি তুলেছেন কোনাচিট কোম্পানির পক্ষ থেকে মাননীয় শ্রী কে কে সারাগি মহাশয়। ধন্যবাদ। এটি সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক আমাদের খেলোয়াড়দের জন্য। সেরা মিডফিল্ডার এবছর নির্বাচিত হয়েছে আলফ্রেড SS construction Bardhaman. পুরস্কার নগদ 10,000 টাকা, যার দাতা আমাদের সঙ্গে সৌমজিৎ বাগ মহাশয়।
সেরা মিডফিল্ডার হয়েছে আলফ্রেড
পুরস্কারটি তুলে দেবেন ই মোটরের কোম্পানির পক্ষ থেকে আশিস উপাধ্যায় মহাশয়।
এসএস কন্ট্রাকশনের হয়ে।
অ্যালফ্রেড SS কনস্ট্রাকশনে এবছরের সেরা মিডফিল্ডার পুরস্কার নগদ 10,000 টাকা।
এসএস কন্ট্রাকশনের হয়ে সেরা মিডফিল্ডার হয়েছে।
পরবর্তী পুরস্কার সর্বোচ্চ গোলদাতা রায় মহাশয়।
সর্বোচ্চ গোলদাতা হয়েছে টেলার।
এবছর বারুইপুর ফুটবল উৎসবের সেরা সর্বোচ্চ গোলদাতা টেলার SS কনস্ট্রাকশনের পুরস্কারটি তুলে দিলেন আমাদের সঙ্গের সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। এবার চলে আসছে আমাদের পরবর্তী পুরস্কার, রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর ফাইনালের ম্যান অফ the match হিসেবে নির্বাচিত হয়েছেন SS কনস্ট্রাকশনের টেলর।
সর্বোচ্চ গোলদাতা হয়েছে টেলার।
ওনাকে অনুরোধ করব ওনার ব্যক্তিগত পুরস্কার নগদ 50,000 টাকা নিয়ে যাওয়ার জন্য। পুরস্কারটি দাতা আমাদের সঙ্গে সভাপতি ডক্টর আসিফুদ্দিন মহাশয়। রিয়েল স্টার ক্লাব পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে সুবানুদে মাননীয় শ্রী রাজকুমার সর্দার মহাশয় এবং উত্তম বিশ্বাস মহাশয়।
ফাইনালের ম্যান অফ the match হয়েছে টেলার। আর টেলারের হাতে কিন্তু 50,000 টাকা তুলে দিচ্ছে।
ওনাদের অনুরোধ করবো একবার স্টেজের সামনে আসার জন্য। এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর ফাইনালের ম্যান অফ the match হিসেবে নির্বাচিত হয়েছেন SS construction বর্ধমানের টেলর। আমি অনুরোধ করব শঙ্কর মান নামককে মহাশয়কে একবার আসার জন্য। পুরস্কার man of the match final নগদ 50,000 টাকা, যার দাতা আমাদের সঙ্গে সভাপতি ডক্টর Asifuddin মহাশয়।
ফাইনালে man of the match হয়েছে কিন্তু টেলার। ফাইনালের ম্যান অফ the match 50,000 টাকা তুলে দিচ্ছে কিন্তু টেলারের হাতে।
ওনাকে আমাদের সঙ্গের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Taylor,
Thank you for everyone for supporting this tournament. Thank you.
thank you. সবাই মিলে একবার কে হতে পারে ম্যান অফ the series, যার পুরস্কার নগদ 1 লক্ষ টাকা, যার দাতা আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। বিকাশ সাইনি হবে, পলাশ হবে, টেলার টেলার।
ফাইনালে ম্যান অফ the series
এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর ম্যান অফ the series, যার পুরস্কার নগদ 1 লক্ষ টাকা পাচ্ছে SS construction বর্ধমানের বিকাশ সাইনি।
তুলে দিচ্ছে বিকাশ সাইন। 1 লক্ষ টাকা তুলে দিচ্ছে
পুরস্কারটি দাতা আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। এবছরের man of the series Bikash Saini, যার পুরস্কার নগদ 1 লক্ষ টাকা।
series 1 লক্ষ টাকা।
একটু সবাই মিলে জোরে হাততালি আরো একবার।
ম্যান অফ the series বিকাশ সাইনকে তুলে
আপনারা নিশ্চয়ই দেখেছেন বিকাশ সাইনি প্রতিটি ম্যাচ, তিনটি ম্যাচই খুব ভালো প্রদর্শন করেছেন। আমি অনুরোধ করবো ওনাকে কিছু বলার জন্য।
হ্যাঁ, বাংলায়। <laughs> Thank you so much everyone. Thank you, thank you.
ধন্যবাদ।
1 লক্ষ টাকা তুলে দিল কিন্তু বিকাশ সাইনের হাতে। আর প্রচুর দর্শক।
এবার আমরা চলে আসছি আমাদের পরবর্তী পুরস্কার, অর্থাৎ রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর বিজিত দলের পুরস্কার নগদ 3 লক্ষ টাকা এবং Kumar surgical and laparoscopic clinic challenge trophy. এবার আমি অনুরোধ করব নাইমদা, ব্ল্যাক হর্স এফসি তমলুকের কর্মকর্তা, আপনারা আসুন, আপনাদের পুরস্কার, প্লেয়ার এবং কর্মকর্তা আপনারা সবাই আসতে পারেন। পুরস্কার নগদ 3 লক্ষ টাকা। এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসবের বিজিত দল ব্ল্যাক হর্স এফসি তমলুক, ওনার পুরস্কার হচ্ছে নগদ 3 লক্ষ টাকা, যার দাতা Kumar surgical and laparoscopic clinic. পুরস্কারটি তুলে দিচ্ছেন এস এন কুমার মহাশয়, আমাদের সঙ্গে সরাসরি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয় এবং আমাদের কালচারাল সেক্রেটারি মাননীয় শ্রী নসিম শেখ মহাশয়।
রানার্স হয়েছে কিন্তু ব্ল্যাক হর্স তমলুক।
একটু জোরে হাততালি হয়ে যাক। ব্ল্যাক হর্স এফসি তমলুক এবছরের বিজিত দল, ওনাদের চেকও তুলে দিচ্ছেন একই সাথে এবং নগদ। আমাদের বিজিত দলের জন্য সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। অসাধারণ ওনারা। প্রধান পুরস্কার অর্থাৎ মেন পুরস্কার রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর বিজয়ী দলের পুরস্কার হচ্ছেন এস এস কনস্ট্রাকশনের মালিক। এবছর রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসবের বিজয়ী দল এস এস কনস্ট্রাকশন পুরস্কার নগদ 5 লক্ষ টাকা এবং স্বর্গীয় শ্রী মন্টু কুমার রায় মহাশয় আসুন, আপনাদের পুরস্কার নগদ 5 লক্ষ টাকা ও স্বর্গীয় শ্রী মন্টু কুমার রায় মহাশয় স্মৃতির উদ্দেশ্যে চ্যালেঞ্জ বারুইপুর ফুটবল উৎসব 2024-এর বিজয়ী দল এস এস কনস্ট্রাকশন বর্ধমান। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু সবাই মিলে করতালি দিয়ে টিমের কর্মকর্তা এবং খেলোয়াড়দেরকে সহযোগিতা দিন। আমি অনুরোধ করবো এবছর আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে সমাপ্ত। এবার আমরা চলে আসবো সেই আপনাদের চিরপরিচিত বহু আকাঙ্ক্ষিত ননস্টপ আতশবাজি মেলা।
ভিডিওটা এখানে শেষ করলাম, অনেক বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
তাই আমি দর্শকদের কাছে এবার অনুরোধ করবো, আপনারা তো সবই।